কথায় রয়েছে enjoy the journey not the destination. এটা হাড়ে হাড়ে টের পাবেন ভারতের সবচেয়ে বিলাসবহুল ট্রেন মহারাজা এক্সপ্রেসে। বিশ্বের অন্যতম বিলাসবহুল ট্রেন যাত্রার মধ্যে মহারাজা এক্সপ্রেসের নামও কিন্তু রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব ভারতের most luxurious train Maharaja express সম্পর্কে। তার আগে সবার কাছে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলে আরও এই রিলেটেড অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি ভিজিট করুন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। ভারতীয় রেলে অভিজ্ঞতা সবসময় ভালো হয় এমন নয়। ভারতীয় রেল নিয়ে নিত্যযাত্রীদের প্রায়ই অভিযোগ থাকে, এমনকি দূরপাল্লার ভ্রমণের ক্ষেত্রেও নানা ভালো মন্দ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় যাত্রীদের। তবে ভারতে এমনও এক বিলাসবহুল ট্রেন রয়েছে যেখানে আপনি শুধুমাত্র ভালো অভিজ্ঞতারই সম্মুখীন হবেন। সেই ট্রেনের প্যান্ট্রির খাবার নিয়ে কোনো অভিযোগ থাকবে না, টয়লেটের ধারে সিট পড়ারও ভয় নেই। বরং এই ট্রেনের ভ্রমণ করলে আপনি জীবনের সেরা রেল ভ্রমণের অভিজ্ঞতার সম্মুখীন হবেন। আর এই ট্রেনে যাত্রা করার জন্য আপনাকে টিকিট কাটতে হবে প্রায় 19 লক্ষ টাকা দিয়ে। বিশ্বের যে কয়েকটি বিলাসবহুল ট্রেন আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতের এই মহারাজা এক্সপ্রেস। আইআরসিটিসি মহারাজা এক্সপ্রেসের মাধ্যমে মুম্বাই, রাজস্থান ও দিল্লি ভ্রমণের সেরা অভিজ্ঞতা প্রদান করে। মহারাজা এক্সপ্রেসে যাত্রীদের রাজকীয় অভিজ্ঞতা প্রদান করা হয়। ভারতীয় ঐতিহ্য ও ভারতীয় সংস্কৃতিতে আগাগোড়া মোড়া মহারাজা এক্সপ্রেস। মহারাজা এক্সপ্রেসে একসঙ্গে 88 জন যাত্রী সফর করতে পারেন। ট্রেনের মধ্যে রয়েছে দুটি রেস্তোরাঁ, ময়ূরমহল ও রংমহল। রয়েছে সাফারি বার, যেখানে আপনি আপনার পছন্দ মতন ককটেল থেকে ওয়াইন সব কিছু পাবেন। এছাড়াও যাত্রীদের আরামের জন্য রয়েছে লাউঞ্জ। এই রাজা ক্লাবে আপনি বাকি যাত্রীদের সঙ্গে বিভিন্ন গেমও খেলতে পারেন। রেস্তোরাঁ, বার, লাউঞ্জের বাইরে আসল আকর্ষণ হলো মহারাজা এক্সপ্রেসের কেবিন। মহারাজা এক্সপ্রেসে মোট 14টি প্যাসেঞ্জার কেবিন রয়েছে। তার মধ্যে 5টি ডিলাক্স কেবিন, 6টি জুনিয়র সুইট এবং একটি ম্যাজেস্টিক প্রেসিডেন্সিয়াল সুইট রয়েছে। এইসব কেবিনে ওয়াইফাই পরিষেবার পাশাপাশি টিভি থেকে ডিভিডি প্লেয়ার সব কিছুই রয়েছে। মহারাজা এক্সপ্রেসে 4টি প্যাকেজ রয়েছে। হেরিটেজ অফ ইন্ডিয়া, যেটি 7 দিনের ট্যুর। এই প্যাকেজে যাত্রা শুরু হবে মুম্বাই থেকে।
রাজস্থানের উদয়পুর, যোধপুর, বিকানির, জয়পুর, আগ্রা হয়ে ট্রেনটি পৌঁছাবে দিল্লি। দ্বিতীয় প্যাকেজ হলো ইন্ডিয়ান প্যানোরামা। এটিও 7 দিনের ট্যুর। তবে এই ট্যুরটি শুরু হয় দিল্লি থেকে। দিল্লি থেকে জয়পুর, আগ্রা, খাজুরাহো, বারাণসী হয়ে আবার পৌঁছায় দিল্লিতে। 4 দিনের ট্যুরও রয়েছে, যার নাম ট্রেজার অফ ইন্ডিয়া। এই ট্যুর দিল্লি থেকে শুরু হয়ে আগ্রা, জয়পুর হয়ে আবার দিল্লি পৌঁছায়। এছাড়াও আরও একটি 7 দিনের ট্যুরও রয়েছে, যেখানে দিল্লি, আগ্রা, জয়পুর, উদয়পুর হয়ে মহারাজা এক্সপ্রেস পৌঁছায় মুম্বাই। যাত্রাপথে ট্রেন সেই সব স্টেশনে থামে যেখানে রয়েছে কোনো জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং সেই সব স্থান আইআরসিটিসির তরফ থেকেই যাত্রীদের ঘুরিয়ে দেখানো হয়। আপনি কোন ধরনের রুম বুক করছেন এবং কোন ট্যুরটি বেছে নিচ্ছেন তার ওপর নির্ভর করবে টিকিটের দাম। তবে মহারাজা এক্সপ্রেসের নিম্নতম টিকিটের দাম শুরু হয় 3,18,000 টাকা থেকে এবং সর্বোচ্চ মূল্যের টিকিটের দাম হচ্ছে 19 লক্ষ টাকা।